বন্ধুরা, আজ যে ঘটনাটা ঘটেছে সেটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এটা শুধু সমুদ্রের মধ্যে একটা ট্রলার ডোবার ঘটনা নয়, এটা ভারতীয় জলসীমা, সার্বভৌমত্ব আর সাধারণ মানুষের জীবনের প্রশ্ন। গভীর রাতে বঙ্গোপসাগরে হঠাৎ করেই একটি ভারতীয় মাছ ধরার ট্রলার ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়ে। অভিযোগ উঠছে, আলো নিভিয়ে কোনো রকম সতর্কতা না দিয়েই একটি বাংলাদেশি নৌসেনার জাহাজ সামনে এসে সরাসরি ধাক্কা মারে। মুহূর্তের মধ্যে ট্রলারটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বহু মানুষ সমুদ্রে ছিটকে পড়ে। কয়েকজনকে আশপাশে থাকা অন্য একটি ভারতীয় ট্রলার উদ্ধার করলেও এখনও কয়েকজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। এখন প্রশ্ন উঠছে, যদি ধরে নেওয়া হয় ট্রলারটি ভুল করে অন্য জলসীমার কাছাকাছি চলে গিয়েছিল, তাহলে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সতর্ক করা হলো না কেন? উদ্ধার অভিযান চালানো হলো না কেন? যুদ্ধজাহাজের কাজ মানুষকে বাঁচানো, ধাক্কা মেরে ফেলে দেওয়া নয়। আর সবচেয়ে বড় প্রশ্ন, ঘটনার পর সেই নৌসেনার জাহাজ কেন এত দ্রুত এলাকা ছেড়ে চলে গেল? যারা নির্দোষ তারা পালায় না, পালায় তারাই যাদের কিছু লুকোনোর থাকে। বাংলাদেশের উদ্দেশ্যে পরিষ্কার করে বলা দরকার, ভারতীয় জলসীমা কোনো খেলাঘর নয়, ভারতীয় মৎস্যজীবীরা কোনো শত্রু নয়। তারা অস্ত্র নিয়ে যায় না, তারা যায় পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিতে। আলো নিভিয়ে ঢুকে পড়া, গোপনে অপারেশন চালানো আর পরে কোনো দায়িত্ব না নিয়ে সরে পড়া, এগুলো বন্ধুত্বের ভাষা নয়। ভারত যুদ্ধ চায় না, কিন্তু দুর্বলও নয়। ধৈর্য ভারতের শক্তি, আর সেই ধৈর্যের সীমা আছে। এই ঘটনার পর ভারত সব দিক খতিয়ে দেখছে, তদন্ত চলছে, প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। যদি প্রমাণ হয় এটা দুর্ঘটনা নয়, বরং সীমা লঙ্ঘন করে করা দুঃসাহস, তাহলে পরের পদক্ষেপ কি হবে সেটা ভারতই ঠিক করবে। তখন কারও কিছু বলার সুযোগ থাকবে না। এটা কোনো যুদ্ধের ডাক নয়, এটা একটা শেষ সতর্কবার্তা। মানুষের জীবন নিয়ে খেললে তার ফল একদিন না একদিন ভোগ করতেই হয়। আপনারা আপনাদের মতামত জানান, এই ঘটনার জন্য দায়ী কে আর ভারতের কি করা উচিত। ধন্যবাদ। জয় হিন্দ।